ওটা কি লেখা আছে?
ওটা লেখা আছে কি জানিস? ওটা লেখা আছে পুটিমারি ফুলেশ্বরী সুকান্ত শিশু শিক্ষা কেন্দ্র।
ওটা লেখা নাই রে। এটা কি লেখা আছে জানিস? এটা প্রেম ভালোবাসা করা স্কুল এটা।
আচ্ছা, এই ব্যাপার।
মুই এত সুন্দর চেংড়ি একটা, মোর সাথে তোর কি প্রেম ভালোবাসা করতে মন যায় না নাকি?
মন তো চায়, কিন্তু কি মোর ছচা মোর সাথে প্রেম করবো?
হ্যাঁ তো, মুই তোর সাথে প্রেমই করতে চাং। তুই কি মোর সাথে প্রেম করবি? চল।
চলো। চলো, চলো, ওদিকে বসি, ওদিকে বসি। বসো, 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 বসো। এই বসো, এই বসো। এই বসো। তুই মোক কবু তো, তুই মোক পছন্দ করিস।
তোক এতদিনের থেকে মুই কওয়ার চাং, কিন্তু আজকে কি যে সাহসে মুই কথাটা কলুম তো।
ও আচ্ছা, মোক কবেন তো, মোক কলে মুইও আছে তো, মোরও তো মন চায়, কিন্তু মোক কওয়ার সাহস পাং না।
ওইখানে কে বকর বকর করতেছে গো? কে?
আচ্ছা, ঠিক আছে।
এরা কারা? এরা তো প্রেমিক প্রেমিকা মনে হচ্ছে।
খুব ভালোবাসি, হ্যাঁ। আমি তোমাকে খুব ভালোবাসি।
এখানে কি হচ্ছে?
হ্যাঁ?
এখানে কি হচ্ছে?
কিছু না দিদিমণি। কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
তারা বসে গল্প করছে, কি হচ্ছে?
আমার বান্ধবী হয়। বান্ধবী। কি গো, বান্ধবী না? বান্ধবী না তুমি?
হ্যাঁ, আমি
বান্ধবী তো।
তাহলে তো আমি দেখতেছি তোমরা দুজন প্রেমিক প্রেমিকার মতো গল্প।
না, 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 বান্ধবী, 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 আমার বান্ধবী।
তোরা যাই হয় সব, এখানে কোনো গল্প করা চলবে না, অন্য কোথাও যেয়ে গল্প করো, ঠিক আছে?
ঠিক, ঠিক, ঠিক আছে। চল তো, চল তো, চল তো, চল, চল। আমার না স্কুল থেকে বের করে দিলে, আমরা কোথায় প্রেম করবো তো?
ও চল, ওইখানে একটা গাছের তল আছে, চল ওইখানে যাই।
ওটাই?
হ্যাঁ।
আরে আম লে লো, আম লে লো। হ্যাঁ, আমার গুই টেঙ্গির উবলে কায় বসি আছে উলে। এলাকার যে যুগ, এইলে তো এড়ে বসি দেওয়াই যাবি না। এটা তুলি দেওয়া খাবি লেগাটা থাকি গিয়া। কি চলছে রে এড়ে?
কিছু না বড় ভাই, কিছু না, কিছু না, কিছু না।
কি করে দিচ্ছেন আমার টেঙ্গির উপরে?
এই যে বান্ধবী, এই যে গল্প লাগাচ্ছি বসি।
আজকালকার যে যুগ চলছে, তোমার গল্প।
কিছু না, আমার তো কিছু না, আমরা বান্ধবী আমার।
ওঠো, টেঙ্গির উপরে।
উঠো, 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 উঠো।
দাঁড়িয়ে নিচ্ছে। উঠো, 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 ভাগা না দেখি টেঙ্গির উপরে দেখিয়া।
চল রে, আরো একটা জায়গা আছে,
থামো, চল। তোমার আরেকটা জায়গা, মোর ওটা আছে, দেখো, মোর ওদিকে এখন জায়গা আছে, চলো, ওটা কাউ ডিস্টার্ব করবে না, চলো, চল।
চল, চল।
চল। এদি বসো, এদি, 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 এদি বসো, এদি বসো, এদি বসো।
কাই বুদুর বুদুর শুরু করছে, দেখো তো ফাঁকখান দিয়ে। ফাঁকখান দিয়ে দেখো, আমাদের কোটে।
লিস্টে বসে দেওয়া যাবে না। তোমরা কার দিকে ওটা নালে মার ধাং।
না না না, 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 আমরা এই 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 আই যাই, আইসো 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 আইসো, পালা খাবি না হো বেটা, আসে। যা যা, মুই তোর সাথে প্রেম করি না, একটা প্রেম করে শান্তি নেই তোর সাথে। খবরদার, এবং যদি কোনোদিন মোর সাথে প্রেমের প্রস্তাব দিস, মোর সাথে প্রেম করে শান্তি, খবরদার, তুই যা, নাহলে তোর মারি ফেলাম, জানিস?
তোর সাথে কি প্রেম করে শান্তি? কথা কব না। তোকে মারি ফেলা জানিস।